আমার ভাইফো জুন জাদা। আবুজার সিদ্দিকি হজ হসপাগে গেছেন আল্লাহর বাইতুল্লাহ কাবা শিল্পের সম্মুখে এখন আছেন ওখান থেকে আমাদের সকলে যদি দোয়া চায় অসুবিধা হবে এ সকলবার অসুবিধা হবে সকলে তুমি হাত তুলবে তো আমারও হাত তুলবো ঠিক আছে হ্যালো

এবং আমিও দোয়া চাইছি আল্লাহ যেন আপনাদের সকলকেও ভালো রাখেন এখানে মক্কামদিনায় আসার তহসিক দান করেন এই দুই দিন বাকি চেয়ার প্রতিযোগিতায় আপনারা সকলে এসেছেন আপনাদের মোবারকবাদ জানাচ্ছি আপনারা এই রকম চেয়ার প্রতিযোগিতায় সহযোগিতা করবেন পাশে থাকবেন এবং আমার চাচা যান তহাতা বলবেন সঙ্গে থাকবেন উনি ন্যায়ের ওপরে ইনশাআল্লাহ আছেন করেন আল্লাহ যেন আরো যেন প্রতিযোগিতা আর যেন করার জন্য তৌফিক দান করেন আল্লাহ আমাদের সকলে কি যেন আল্লাহ হেফাজত করেন আল্লাহ আমাদের সকলকে যেন মক্কা মদিনায় আসার তহকিক দান করেন আমরা সবাই মিলে হ্যালো হ্যালো আমরা সবাই মিলে আমিন আমিন করবো হ্যাঁ আমরা সবাই মিলে আমিন আমিন করবো তুমি একটু দোয়া চেয়ে দাও আর মক্কা মদিনা বলবে না মক্কা মদিনা বলবে না খবরদার মেজু হুজু কেবেলা বলেছেন যারা মক্কা মদিনা বলে তাদের মুখ দিয়ে বিয়া দেবের গুন্দ বেরোয় মক্কা শরীফ বলবে কি বলবে আমরা মক্কা বলতাম যদি যদি আল্লাহ রসুল জন্মগ্রহণ না করতেন বুঝলে তো জন্মগ্রহণ করার জন্য মক্কা শরীফ হয়েছে রসুল যদি মদিনা শরীবে না থাকতেন মদিনাই বলতাম খবরদার মক্কা বলবে না মদিনা বলবে না কি বলবে মক্কা শরীফ মদিনা শরীফ আমরা সবাই আল্লাহ মামিন দুটো আমরা হাত তুলছি তুই দু আছে দাও আমাদের আব্বা মা দাদু দাদি নানা নানি মুরুব্বী যারা কবরবাসী হয়ে গিয়েছে আল্লাদের তাদের কবরে আজাব হয় আজাব মাফ করে দাঁড়ান আল্লাহ এই দিদি তিন ব্যাপী তাকে আপনি কবুল করেন

আমাদের সকলে তোর থেকে সালাম দেবে আল্লাহ যেন আমাদের সকলকে যাবার তোর থেকে করে বিশেষ মুসলমান ইরানের মুসলমান সারা বিশ্বের মানুষ শুধু মুসলমান সারা বিশ্বের মানুষের জন্য দোয়া চাইবে আর আল্লাহ যেন আমার

এই সকলের জন্য এখন আপনারা সবাই আমার জন্য দুয়া চাইবে সবাই দুয়া চাইবে আমার জন্য টাকা পয়সা ঘর বাড়ি

ভালোবেসে মরতে পারি তো আছে যে আল্লাহ আপনাদের শক মনের আশা যেন আল্লাহ পুরা করেন কেন অনেক সমালোচনা অনেক দুশ্মন ঘরে বাইরে ঘরের মানুষ বাইরের মানুষ সবাই সমালোচনা করে আমি তাদের কথা ভুরুক্ষে দিন কেন এর চোদ্দ দেনেওয়ালার মালিক হচ্ছে আল্লাহ এর লেনেওয়ালার মালিক হচ্ছে আল্লাহ কেন এমন মানুষ সমাজনা করতে করতে আমার ঘরের মানুষ আমার ঘরের মানুষ সে আমার দিকে আমুল তুলে বলেছে কালো কুত্তা আমাকে বলছে কালো কুত্তা যখন বলছে আমি হাসছি আমি হাসছি তা আমি কালো কুত্তা যদি হয় সে তো আমার বড় ভাই সে কি হবে তাহলে সেই জ্ঞানটা তার নেই আর ঘরাঘরে আমি কোনোদিন দ্বন্দ্ব চাই না তবে আমি ক্ষুদার অসম্ভব হয়ে বলছি এই কুরানকে সামনে নিয়ে বলছি আমি মুসলমানদের জন্য নয় মানুষের জন্য কথা বলে যাব আর আমাদের মুসলমানদের দাবি সম্পর্কে আমি আমার প্রতিবাদ রেখেছি রাখছি রেগে যাব তাতে কে চটবে কে ফটো আমার দেখার দরকার নেই একজন আমাকে বলছে হুজুর আপনার ভাইপোকে এই করে দিয়েছে যে তার ব্যাপার তুমি আমাকে কেন বুঝা মারতে এসেছো বাবা কেন বুঝা মারতে এসেছো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ববি হাকিম বেঁচে আছে একজন নাই সুলতান আহমেদ কালকে জিজ্ঞেস করলেন চারবার পাঠিয়েছে চারবার পাঠিয়েছে আমাকে রাজ্যসভার মেম্বার করার জন্য আমি নবন বসে আছি আমাকে বলছে আপনি এমপি টিকিট টা নেন আপনি এমপি দাঁড়িয়ে যান আমি ওনাকে ঠিক এইভাবে উত্তর দিয়েছিলাম আমি তহাসির দিকে কাঁচা আলে পা দি না আল্লাহ আল্লাহ রসুরের খেদমত করবো ইসলামের খেদমত করব মানুষের খেদমত করব এইটি আমার জন্য যথেষ্ট এই সিকিউরিটি দিয়েছে অনেকে সিকিউরিটি দিয়ে নিবার জন্য পায়ের জুতো ঠিক করে দিচ্ছে পায়ের জুতো ঠিক করে দিচ্ছে আমি তহাসের দিকে পায়ের জুতো কারো ঠিক করতে পারি না কেন আমার দাদা জানের পায়ের জুতো ছিদে করেছিল মহাত্মা গান্ধী আমি তার আওলাদের আওলাদ চিবাকে মার জায়গা ঘাস নেই খায়গা এই কুরানের মজলিসে আমি আপনাদের একটা ইশারা দিতে চাই আপনারা আমার পাশে থাকবেন তো এটা হাতটা তুলে দেখান না দেখি আমার আব্বাজান চলে গেছেন বাপ দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আমি যাকে গার্ডেন মনে করি আমার মুরব্বি মনে করি তিনি বসে আছেন আমি ওনাকে অনুসরণ করি আমার বাপের পরে আমি যদি কাউকে অনুসরণ করি তিনি হচ্ছেন আমার বড় ভাই আমার গাছ আপনার সকল মিলে তাঁর জন্য দোয়া চাইবে আল্লাহ যেন হায়াত তালাজ করে দোয়া চাইবেন আমিও সকলের জন্য দোয়া চাইছি আল্লাহ আমাদের সকলে হায়াত তালাজ করে নেন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের সকলের সুবিধার মিল মহাব্বত আমাদের মধ্যে ঐক্য একতা ভাতৃত্ব ভালোবাসা রাখেন আমার এখানে অনেক ভাই আছে সকলের নাম বলছি না সবাই জন্য দোয়া চাইছি আল্লাহ যেন কবুল করে যাক এখন ফির কুরান সাহিব করবেন কোরআন শরীফ তিল করবেন জনাব হযরত কারি হিদায়াতুল্লাহ সাহেব